হাই, আজকে হচ্ছে রবিবার, তাই আমরা দুজন বেরিয়ে পড়েছি কঙ্কালেশ্বর মন্দিরের যাওয়ার জন্য। হলাম শম্পা,
আর আমি হচ্ছি চম্পা।
তাহলে যাওয়া যাক আমাদের উদ্দেশ্যে।
ভিডিও এসে দেখতে।
আর এই হচ্ছে আমাদের হোস্টেল। এই হোস্টেলে আজকে আমাদের রবিবার, সারাদিন আউটপাস। এটা করে আমরা চলে যাব কঙ্কালেশ্বর মন্দির।
তো বন্ধুরা, এখন আমি
আমরা যাচ্ছিলাম সাইকেলে এবং সাইকেলে যাওয়ার পথে মাঝ রাস্তায় আমাদের সাইকেলে হাওয়া থাকে না। আমরা দুজন যাচ্ছি তাই হচ্ছিলো না, তাই মাঝপথে আবার সাইকেলের হাওয়া করতে হয় এবং তারপর আমরা চলে এলাম এই কঙ্কালেশ্বর মন্দির, যেখানে যখন আমরা গেলাম তখন দেখছি যে মায়ের পুজো হচ্ছে। এই হচ্ছে মায়ের মন্দির। মন্দিরটা একটু ঘুরলাম এবং সেখানে মায়ের ভোগ খেতে গেলে সকালবেলায় কুপন কাটতে হয়। আমরা সকালে যাইনি, তাই আমাদের কুপন কাটা হয়নি। তাই হচ্ছে যে আমরা ওই আশপাশটা একটু ঘুরছিলাম, দেখলাম এবং খাবারের অনেক লাইন পড়েছিল, মায়ের ভোগ খাওয়ার জন্য অনেক লাইন পড়েছিল। সেখান থেকে আমরা আর হচ্ছে যে লাইন তো দেওয়া যাবে না, কুপন ছিল না, তাই আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম এবং বেরিয়ে একটা পাশে একটা দোকানে ঢুকে আমরা হচ্ছে একটুখানি বিরিয়ানি খেলাম। তারপরে হচ্ছে যে আমরা স্মার্ট বাজার গেছিলাম, বর্ধমানের স্মার্ট বাজার, যেখানে একটুখানি ঘোরাঘুরি করলাম, আমাদের কিছু জিনিস কেনার ছিল সেগুলো কিনলাম। স্মার্ট বাজারটা একটু ঘুরে দেখছিলাম দুজন মিলে। তারপরে এই আশেপাশটা ঘুরে দেখছিলাম, সেদিনকে অনেক কিছু অফার ছিল, buy one get one free এসব ছিল, জামা প্যান্টের অনেক দাম কম ছিল সেদিনকে। আশেপাশটা ঘোরার পরে আমরা আবার আমাদের নিজেদের হোস্টেলে চলে এলাম, কারণ আমাদের তো 5:30 অবধি আউটপাস, 5:30 বেজে গেলে আমাদের আবার হোস্টেলে ঢুকতে দেবে না, সেই জন্য একটু ঘুরে চলে এলাম।